আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি Safara's Review থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই তাদেরকে অনেক ধন্যবাদ। আর কী ধরনের ভিডিও আপনাদেরকে হচ্ছে পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই নতুন এবং পুরাতন ইউজারকে বলবো আমার হচ্ছে বেল আইকনটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আপনাদের সাথে সহজেই পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। এতটুকু করলে আমার জন্য যথেষ্ট। আর আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। তবে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি কোথাও স্কিপ করবেন না। আজকে আমি রান্না করবো হচ্ছে গায়ের শাক। এই শাকটা খুবই হচ্ছে সুস্বাদু এবং মজা। যারা ঢাকায় থাকে তারা এর স্বাদটা খুবই কমই বোঝে, কারণ হচ্ছে আমরা যারা ঢাকায় থাকি এটা কিন্তু আমাদের কাছে একেবারেই মানে তাজা শাক, তাও আবার লাকড়ির চুলায় রান্না একেবারেই পসিবল না। এজন্য হচ্ছে আমরা বলেছি যে এটা কিন্তু গায়ের হচ্ছে ক্ষেত থেকে তোলা একেবারে সদ্য তাজা শাক, যা খেতে খুবই সুস্বাদু। আমি এটা দেখাইনি, গ্রাম থেকে হয়তো তুলেছি, যেহেতু আমার কুকিং ভিডিও চ্যানেল। কী কী ধরনের ভিডিও দিতে পারবো অবশ্যই যারা বড় ইউজার আছেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর হচ্ছে আমি শাকের ভিডিওটা তো বললামই, দেখাতে পারলাম না, এজন্য আমরা যে তুলে এনেছি শাক ক্ষেত থেকে, সেটা হচ্ছিল পালং শাক। পালং শাক মানে খাওয়া শেষ, এখন ওটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের শাক পাঁচমিশালি হয়ে আছে, এটা নিয়ে এসেছি। এটা থেকে যে হচ্ছে আগাছা, তারপর ঘাস যেগুলো আছে ওগুলো কিন্তু আমরা এখন পরিষ্কার করে নিচ্ছি একে একে সবগুলো ঘাস। তারপর হচ্ছে যেগুলো একটু লালচে কালচে ধরনের আছে ওগুলো সব হচ্ছে আমরা পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার ওটা হচ্ছে যে এটার মধ্যে যদি কিছু থাকে তাহলে কিন্তু সব কিছু হচ্ছে চলে যাবে, কিছু আর বাকি থাকবে না।
এটি হচ্ছে ক্ষেতের থেকে তুলে এনেছে, কিনে এনেছে, কিনে কিনে এনে মাত্র 10 টাকার শাক।
এজন্য আর কি পরিষ্কারটা করা।
সুন্দর না? শাকের সাথে দেখো কত কত শাক মিলিয়ে দিছি।
আর এভাবে তো দেখা যাচ্ছে যে মাটি টাটি তারপরে অনেক কিছু থাকতে পারে, এজন্য একে একটা একটা করে শাক বেছে আমি সবগুলো হচ্ছে ময়লা আবর্জনা, সরি ময়লা, তারপর হচ্ছে যে আগাছাগুলো আছে, মানে অনেক শাকের মতো অনেক হয়তো বা বাচ্চা মানুষও তুলেছে, অনেক কিছু থাকতে পারে, সেটা আমি পরিষ্কার করে আলাদা করে নিচ্ছি।
বললেই হয় আইনা বাসায় দিয়ে যায়, আর আমাদেরকে কিনে আনতে হয়। এই যে বেছে বেছে নিচ্ছি, ঘাস ঘুষ আছে নাকি দেখে দেখে। তাজা তাজা শাক রান্না হবে আজকে।
এর মধ্যে হচ্ছে ধনিয়া পাতাও আছে, ওটাও আমি পরিষ্কার করে ভালো করে নিচ্ছি। আর হচ্ছে একে একে পরিষ্কার করে আমি একটা মানে একটা কাপড়ে নিয়েছি।
ওরা মারছো কান থেকে?
শাকগুলো মাটিতে রাখলে তো ময়লা পড়বে। এখন এটা আমি একটা চালুনের মধ্যে নিয়েছি, দেশের ভাষায় এটাকে চালুন বলে, সাধারণত বাঁশ দিয়ে এটা তৈরি করা হয়। গায়ের প্রত্যেকটা ঘরে ঘরে এই চালুন পাবেন আপনারা, কারণ হচ্ছে এটা দিয়ে শুধুমাত্র শাক আর মাছ বাড়ি দিলে হচ্ছে এটার যে ধারালো একটা বাঁশের তো বুঝিনি একটা ধারালো ভাব থাকে, সেটা একেবারে হচ্ছে মাছগুলো ঢলে ঢলে ধুতে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর হচ্ছে শাক ধোয়ার উপকারিতা হচ্ছে শাকটা ধুলে মানে পুকুর থেকে যখন শাকগুলো ধুয়ে উপরের দিকে উঠাবে তখনই হচ্ছে পানিগুলো একেবারে ঝরে যাবে, এই জন্য বাসায় নিয়ে আসতে আস্তে আস্তে হবে, আর হচ্ছে কি বলে মানে হচ্ছে ভিজে যেতে হবে না।
এজন্য বলা হয়ে থাকে যে কিনা হচ্ছে এই শাকটা যারা খায়নি তারা বুঝবে না এর স্বাদ, আর যারা গ্রামে একেবারে রান্না করে খেয়েছে তারাই এর স্বাদটা বুঝবে। আমি প্রায় এই শাকটা গ্রামে খেলে খাই, কারণ এটা আমার অনেক পছন্দ। এজন্য আমি বায়না করা লাগে না, আমার আম্মু আমার বলার আগেই আমি যেদিন যাব তারপরের দিন আমার আম্মু বলে তুমি কি না কি খাও, আমি শাক নিয়ে আসি। আমি বলি আনা লাগবে না, কালকে আইনো। বলে না, যতদিন থাকবা ততদিন এটাই খাবা। বিশেষ করে আমি যতদিনই থাকি তার মধ্যে 3 থেকে 4 বার এরকম পাঁচমিশালি শাক খাওয়াই হয়, কারণ আমার খুব ভাল লাগে। গ্রামের জিনিস বলে কথা, সব কিন্তু তাজা তাজা। আমরা তো যারা ঢাকায় আছি তারা হচ্ছে 2-3 দিনের পুরনো শাক খাওয়া হয়, কারণ রাতে আসে, তারপরে সকালে বা বিকালে আমরা আনি, তারপরে রান্না করে তারপরে খাই। সেটার স্বাদ কিন্তু গ্রামের গায়ের মতো স্বাদ লাগে না। গায়ের যে কোনো একটা জিনিসই আপনি লাইফে চুনা রান্না করুন না কেন, স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে তোলে। অবশ্য যারা গ্রামে থাকে তারা বুঝবেন না, যারা ঢাকায় থাকে তারা শহরে গেলে তার খাবার মানটা ভালো পায়, তখন তারা বুঝে গ্রামের জিনিসগুলো দাদা। কিন্তু যারা শহরে থাকে তারা নাকি সেই মানটা পায় না, কারণ তারা সবসময় একে অদ্ভুত মজা লাগে না, মজা লাগে না, তারা ঢাকার। আর ঢাকায় যারা থাকে তারা কিন্তু সেটা বুঝে যে গ্রামে গেলে সাধারণ জিনিসগুলো অসাধারণ টেস্টি, মজা এবং সুস্বাদু হয়। যাই হোক, আমি একেবারে রিভিউ দেওয়া শুরু করলাম। রিভিউটা তো দিবেন আপনারা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। এখন বলতে পারেন আমরা তো খেলামই না, অবশ্য বানিয়ে কিনে যেভাবেই হোক রান্না করে তারপরে বলবেন। আর অবশ্য এটাও দেখবেন যে চোখের দেখাতে যদি ভালো লাগে সেটাও হচ্ছে ভালো। আপনারা তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এই শাকটা কিন্তু খুবই উপকারী। আরেকটা হচ্ছে শাকটা খুবই তাজা এবং সাথে সাথেই রান্না করা হয়েছে, তুলে আনার আধা ঘন্টার মধ্যেই রান্না করা হয়ে গেছে। এখন আমি বলেছিলাম না, শাকগুলো আমি এখন পুকুরে পানিতে ভালো করে ধুয়ে তারপর কলের পানিতে একটা ধোয়া দিয়ে আমি এখন এটা চুলায় সিদ্ধ বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন বড়, তার মধ্যে শুধুমাত্র লবণ দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কড়াইটা কিন্তু অনেক বড়, শাকগুলো অনেক বেশি। আর ধোয়া জিনিসটা এটা দেখানো কিছুই নেই, কারণ যতক্ষণ পর্যন্ত না আমার শাক থেকে ময়লা মাটি না যাবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবেন। এখন দুটো পেঁয়াজ আমি ওই যে দেখতে পারলেন পেঁয়াজ কাটা দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি শাকটা যখন একটু সিদ্ধ হবে তখন ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব। লাকড়ির চুলায় রান্না করছি, দেখতে পাচ্ছেন আগুন সহ দেখা যাচ্ছে, একেবারে সামনেই বসা যাচ্ছে না, আমি দূরে বসে তারপরে ভিডিও করছি। এই যে শাকের মধ্যে থেকে যে একটা পানি এসেছে ওটা এখন হচ্ছে শুকাবো। শাকটা সিদ্ধ শেষ হয়ে গেছে, এখন এটা বাগার দেওয়ার পালা। আপনাদের অঞ্চলে কি কি বলে আমাকে জানাবেন। এখানে দিয়েছি আমি দুটো রসুন আর দুটো পেঁয়াজ। ভালো করে যখন এটা বেরেস্তা কালার চলে আসবে এরকম ব্রাউন কালার, তখন আপনি সিদ্ধ করে শাকটা এর মধ্যে দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন কতগুলো শাক আর কতগুলো হয়ে গেল, মনে হচ্ছে না কেউ নিয়ে গেছে। পুরো একটা কড়াই শাক, একটা চালন শাক। দেখুন হয়ে গেছে কিন্তু। বেশি করে একটু তেল দিয়ে, এই যে দেখুন কাঁচামরিচটা কিন্তু আরাম দিয়েছি, কারণ হচ্ছে আর ছোটো বেবিরা খাবে তো, একটু হচ্ছে যদি ঝাল হয় তাহলে তার খেতে পারবে না, এই জন্য দেওয়া হয়নি। আর আমার শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেক মজা, অনেক মজা। অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে জানাবেন। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন।